আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, ঈদ উৎসব মুসলমানদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ একটি উৎসব। এই উৎসবের ঐতিহাসিক কিছু প্রেক্ষাপট আছে, আমি সেই বিষয়ে আলোচনা করেই আমি মূল আলোচনায় ফিরে আসবো ইনশাআল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম ও তার বংশধরগণ তাওবা কবুলের দিনকে এই উৎসব হিসেবে আমল করে থাকেন। আরেকটি অর্থ আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরগণ যখন অগ্নিকাণ্ড থেকে মুক্তি পেয়েছিলেন, সেই দিনকে তারা খুব আনন্দের দিন, সৌভাগ্যের দিন মনে করে। বনি ইসরাইলগণ ফেরেস ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালাম যখন মুক্তি পেয়েছিলেন, বনি ইসরাইলগণ এই দিনে তাদের ঈদ পালন করে থাকে, খুশি আনন্দ করে থাকে। দাউদ আলাইহিস সালাম জালুতের বিরুদ্ধে যখন বিজয় লাভ করলেন, আর দাউদ আলাইহিস সালামের অনুসারীগণ এই দিনেই তারা আনন্দ উৎসব করে থাকে, এই দিনকে তারা ঈদ সাব্যস্ত করে। হযরত ইউনুস আলাইহিস সালামের অনুসারীগণ মাছের পেট থেকে ইউনুস আলাইহিস সালাম যেদিন মুক্তি পেয়েছিলেন, সেই দিনকেই তারা খুশির দিন, আনন্দের দিন করে থাকেন। খ্রিস্টানগণ মায়েদা নাজিল হওয়া, মোট কথা আসমান থেকে জান্নাতি খাবার নাজিল হয়েছিল সেই দিনকে, এবং ঈসা আলাইহিস সালামের জন্মদিনকে তারা খুব আনন্দ করে থাকে, উৎসব পালন করে থাকে। তাদের কাছে এটা তাদের ঈদের দিন। ইরানিরা শরতের পূর্ণিমায় নওরোজ নামক একটি উৎসব পালন করে এবং বসন্তের পূর্ণিমায় তারা মেহেরজান নামক আরেকটি উৎসব পালন করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় গেলেন, যাওয়ার পরে মদিনাবাসীদের কাছে দুইটি উৎসবের কথা জানলেন। আল্লাহ রাসূল বললেন যে তোমাদের কি কি আমি এর চেয়ে উত্তম আরও উৎসবের কথা বলবো না? তখন বলে যে ইয়া রাসূল আপনি বলেন। আল্লাহ রাসূল তখন ঈদুল ফিতর এবং ঈদুল আজহার কথা বলেছেন এবং তারপর থেকেই মদিনাবাসী তথা সাহাবায়ে কেরাম এটা আমল করে থাকে, উৎসব পালন করে থাকেন। ঈদ শব্দটা কোরআনুল কারীমের ভিতরে একটি জায়গায় এসেছে খুব গুরুত্বপূর্ণ একটি অর্থে। তার আগে আমি বলি, ঈদের অর্থটা বিভিন্ন ডিকশনারিতে বিভিন্নভাবে এসেছে। লিসানুল আরবের মধ্যে এসেছে, নবম খণ্ড ছয়শো একষট্টি নম্বর পৃষ্ঠায় এসেছে যে এটা এমন একটি দিন যেই দিনে আনন্দ এবং দুঃখ ফিরে আসে। মোট কথা ঈদ অর্থ হচ্ছে প্রত্যাবর্তন করা, ফিরে আসা। ঈদ অর্থ প্রত্যাবর্তন করা, ফিরে আসা। এখন এই দিনটা বারবার ফিরে আসা, কিন্তু প্রচলিত অর্থে আমরা বুঝি ঈদ অর্থ আনন্দ, ঈদ অর্থ খুশি। আসলে এটা একটা প্রচলিত অর্থ। আচ্ছা বলেন তো, ঈদের দিনে কারো যদি জনম দুঃখিনী মা, চাঁদ মাখা মুখ মা, যিনি কষ্ট করে পেটে ধারণ করলেন, লালন পালন করলেন, আদর করলেন, দয়ার ভান্ডার, দোয়ার ভান্ডার, এই মা যদি ঈদের দিনে কারো মারা যায় বা কারো যদি বোন মারা যায়, কারো যদি সন্তান মারা যায়, বলেন তো যে সেই ঈদের দিনটা কি তাদের জন্য খুশির দিন? নিশ্চয় না, তাদের জন্য দুঃখের দিন, কান্নাকাটির দিন। এবং শুধু ওই পরিবারের জন্য নয়, ওই পরিবারের সাথে রিলেটেড যত আত্মীয় স্বজন আছেন, প্রতিবেশী যারা আছেন, সকলের জন্য ঈদটা নষ্ট হয়ে যায়, আনন্দটা নষ্ট হয়ে যায়, যদি প্রচলিত অর্থ খুশি যদি ধরি। আসলে ঈদ অর্থ আনন্দ, ঈদ অর্থ দুঃখ বেদনা, দুটাই। কিসের দুঃখ? দুঃখটা ওটাই, দ্বিতীয় হিজরিতে জালেমদের জুলুমের শিকার হয়ে আল্লাহর হুকুমে হিজরত করলেন। সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম হিজরত করার পরে তাদের অনেকেরই মনে কষ্ট ছিল, বেদনা ছিল, কারণ পুরো একটা পরিবারের ভিতর থেকে একজন মুসলিম হয়েছেন, তার বাবার সাথে অনেক স্মৃতি, তার মার সাথে অনেক স্মৃতি, তার সন্তানের কথা মনে পড়ে, তার খেলাধুলার সাথীর কথা মনে পড়ে, তার মাতৃভূমির কথা মনে পড়ে। এটা সত্যি একটা বেদনাদায়ক। কিন্তু শুধু ইসলামের কারণে, শুধু কালেমার কারণে, শুধু বিশ্বাসের কারণে, আল্লাহ আল্লাহর রাসূলের কারণে তেনারা এতটুকু কোরবানি তেনারা করেছিলেন, তেনারা গিয়েছিলেন সব কিছু ফেলে দিয়ে তারা আল্লাহ রাসূলের সাথে সঙ্গ দিয়েছিলেন। এটা সত্যি। তো এই সময়ে এই মনমরা সাহাবীগণদেরকে উৎসাহ দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি বিশেষ উপহার ছিল ঈদ উল ফিতর। মোট কথা, দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধ হলো, মুসলিমগণ বিজয়ী হলেন। আল্লাহ রাসূল রমজানের শেষে এবং শাওয়াল মাসে দুটো বর্ণনা আসছে, ইবনে হিশামের মধ্যে আসছে, ইবনে ইসহাকের বর্ণনা মতে যে ফারেক হলেন বদর থেকে। হওয়ার পরে সাহাবায়ে কেরামদের মধ্যে ক্লান্তি, শ্রান্তি, একটু উদাসীনতা, মন খারাপ এবং তাদের মধ্যে একটু দুর্বলতা দেখা গেল। যখন এই ঈদের ঘোষণা আসলো, তেনারা আবার নতুন করে উজ্জীবিত হলেন। সাদাকাতুল ফিতরটা ওই সময় আসে, আর সাদাকাতুল ফিতরের অর্থ করি পয়সা কড়ি দিয়ে অবহেলিত এবং বিপদগ্রস্ত সাহাবায়ে কেরাম আরো নতুন করে স্বাবলম্বী হলেন। মোট কথা, বদরের বিজয়ের সাথে সাথে যেন এই সদকাতুল ফিতরটা আসার সাথে সাথেই বিজয়টা ষোলো কলায় পরিপূর্ণ হলো। এই কথাগুলো, এই শিক্ষা, এই তাৎপর্যগুলো আমরা ইতিহাস থেকে পাই। মূলত একটা বিষয় লক্ষণীয় এবং আপনারা খেয়াল করে দেখেছেন কিনা জানি না, সেটা হচ্ছে যে ঈদের নামাজটা কিন্তু মাঠে পড়তে হয়। এটার কারণটা কি? মসজিদে কেন নয়? আল্লাহ রসুলের জীবনী ঘেটে দেখা যায় আল্লাহ রসুল একবার মসজিদে নববীতে ঈদের নামাজ পড়েছিলেন, কারণ ওই দিনটা বৃষ্টি হয়েছিল। বৃষ্টির কারণে ওনার জীবনে একটি বাড়ি তিনি মসজিদে নববীতে ঈদের নামাজ পড়েছেন, কিন্তু তেনার পুরো জিন্দেগিটাই মাঠে নামাজ পড়েছেন। শুধু তাই নয়, বলেছেন যে এক রাস্তা দিয়ে যাও আর এক নতুন রাস্তা দিয়ে আসো। এটার কারণটা কি? নতুন নতুন লোকদের সাথে দেখা হবে, তাদের সাথে ভালোবাসা যেটুকু ছিল আরও বৃদ্ধি পাবে। কারোর সাথে যদি একটু মনোমালিন্য থাকে, একটু মানে ভিতরে যদি সম্পর্কে ঘাটতি থাকে, তাহলে সেটা পূরণ হয়ে যাবে। এটা কারণটা কি? কারণটা একটাই, এমনকি কাবা ঘরের প্রান্তরেও ঈদের নামাজ পড়ার কথা অনুমতি দেওয়া হয় না, মাঠে ময়দানে পড়ার কথাটাই কোরআন সুন্নাহ ইতিহাস ঘেঁটে দেখা যায়। এটার কারণ একটাই যে এই দিনে যত মুসলিম আছে, কি গরিব কি ধনী, কি সাদা কি কালো, কি বংশীয় কি নিচু, সবাই একাকার হয়ে নতুন পোশাক পরে মিষ্টি খেয়ে আনন্দ উৎসবে তারা লিপ্ত হয়, আল্লাহর ইবাদত করে। আর এই জিনিসটা দূর থেকে ইহুদি খ্রিস্টান ইসলাম বিরোধী চক্র দেখে তারা হতাশ হয়ে যায় যে আমরা এত ষড়যন্ত্র করলাম, এত প্ল্যান প্রোগ্রাম করলাম, এত চক্রান্ত করলাম, কিন্তু লাভটা কি হলো? তাদের ভিতরে তো আমরা ভাঙতে পারি নাই। তারা চাচ্ছে যে আমাদের এই মুসলিম ইউনিটটা ভেঙে যাক, ভেঙে চুরমার হয়ে যাক, তাহলে আমরা তাদের উপর কাঁঠাল ভেঙে খেতে পারবো। কিন্তু ইসলামের বিধান অনেক সুন্দর, এটা বলতেই হয় আলহামদুলিল্লাহ, যে যখন সবাই ঈদগাহ মাঠে এসে একাকার হয়ে যান, মূলত একতাই বল, এই বল, এই শক্তিটা প্রদর্শনের জন্যই মূলত ঈদগাহ মাঠে যাওয়ার জন্য ইসলাম বলেছেন। একতার প্রদর্শন, শক্তির প্রদর্শনটাই মূলত এখানে ঈদের শিক্ষা থেকে পাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি চক্র, একটি মহল এখানে আমাদের সাথে একমত নন। তেনারা আমাদের কাছ থেকে গায়ের জোরেই, জানি না কোন পক্ষ বা কোন ইঙ্গিতে কাদেরকে খুশি করার জন্য তেনারা আমাদের এই সমাজ থেকে দূরে সরে যাচ্ছেন, আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, আমার বুঝে আসে না। যদিও বুখারী মুসলিম মিশকাতের একটা হাদিস আছে, সুমু লিরায়াতিহি ওয়া আফতিরু লিরায়াতিহি রুইয়াতিহি, সুমু লি রুইয়াতিহি ওয়া আফতিরু লি রুইয়াতিহি, যে তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাঙো। মোট কথা চাঁদটা দেখে ঈদ করতে হবে। তো আমরা চাঁদটা না দেখেই, আমাদের দেশে দেখা যায় না চাঁদ, আমরা হয়তো একদিন পরে দেখি, কিন্তু আমরা সৌদি আরবের সাথে মিল করে আমাদের দেশেও দেখেছি অসংখ্য মানুষ তারা অলরেডি রোজা রাখা শুরু করেছে। এটা একটা সামাজিক ফেতনা, এই ফেতনা থেকে আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করুন। যদি চাঁদ দেখেই যদি তারা এবাদত করে বা ঈদ রাখে, আমার এখানে কিছু প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে এরকম যে দু হাজার চোদ্দ সালে সৌদি আরবের আগেও ইয়েমেন দেশে এবং আরব বিশ্বের আরো বেশ কয়েকটা দেশে চাঁদ দেখা গিয়েছে। তারা সৌদি আরবেরও একদিন আগে তারা ঈদ পালন করেছে, তার একদিন পরে সৌদি আরব পালন করেছে, তারও একদিন পরে বাংলাদেশে, মোট কথা সৌদি আরবের সাথে মিল রেখে বাংলাদেশের কিছু জেলায় কিছু তারা একটা অংশ তারা ঈদ পালন করছে। তা আমার প্রশ্ন হচ্ছে যে মিল করে একই দিনে যদি চাঁদ দেখাটা একদিনে একই সাথে এক সারা বিশ্বে যদি ঈদ হয়, তো তাহলে ইয়ামেনের সাথে এই মানুষগুলো কেন ঈদ করলেন না? তারা ইয়ামেনের সাথে মিল না করে তারা সৌদি আরবের সাথে কেন মিল করলেন? আসলে এনারা এই খবরটাই রাখেন না যে সৌদি আরবেরও এক মা একদিন আগে ইয়ামেনেও দুই হাজার চোদ্দ সালে চাঁদ উঠেছিল। দেখেন, চাঁদ দেখে তারা যেহেতু সৌদি আরবে চাঁদ দেখা গিয়েছে, বাংলাদেশে দেখা যায় নাই, যেহেতু সৌদি আরবে চাঁদ দেখা গেছে, বাংলাদেশে চাঁদ দেখা যায় নাই, এই যুক্তিতে তারা সৌদি আরবের সাথে মিল করে রোজা রাখেন। আমার প্রশ্ন হচ্ছে, ভালো কথা, আপনারা ঈদের সাথে ঈদ মিল করলেন, তাহলে সৌদি আরবে তিনারা যখন চাঁদ দেখেন তখন আমাদের বাংলাদেশে রাত দশটা বাজে, যখন তাদের ওখানে সন্ধ্যা, আমাদের এখানে রাত দশটা। তাহলে আপনি তাদের সাথে ইফতারটা কেন করেন না? তারা তো আপনার তিন ঘন্টা আগেই ইফতার করেছে, তিন ঘন্টা আগেই তারা সেহরি করেছে, তো তাদের সাথে তো আপনার ইফতার সেহরি মিলতেছে না। যদি বলি জাপান, দক্ষিণ কোরিয়া, যখন সৌদি আরবে চাঁদ ওঠে তখন জাপান দক্ষিণ কোরিয়াতে রাত একটা বাজে, এটা কিভাবে মিল করবেন? এজন্য রাসূলের হাদিসটাই সত্য, রাসূলের হাদিসটাকে আমাদের মেনে নেওয়া উচিত, রাসূলের হাদিসের কাছে আমাদের ফিরে আসা উচিত যে একটি দেশের কোন দিন ঈদ হবে এটার সিদ্ধান্ত রাষ্ট্রপক্ষ নেবে। আমরাও সচেতন থেকে রাসূলের সুন্নাহ আদায় করে নিজ চোখে আমরা চাঁদটা দেখব, যান্ত্রিকতার পরিচয় না দিয়ে আমরা চাঁদটা দেখব, তবে আমাদের এই ফিতনা থেকে আমরা বাঁচতে পারবো। আর তা যদি না হয়, রাষ্ট্রপক্ষ একটা ঘোষণা করলো যে এই দিন আমাদের ঈদ হবে, আর আমরা একটা গ্রুপ, একটা অংশ আর একদিন ইবাদত করলাম, এই বিষয়টা আমি মাননীয় সরকারের প্রতিও আমি অনুরোধ করব যে আপনারাও এই বিষয়টা দেখবেন। এটা একটা সামাজিক ফিতনা, মুসলিমদের মধ্যে একটা ভাঙ্গন ধরানোর নতুন করে একটা ইহুদি চক্র দাঁড়িয়ে যাচ্ছে দিনে দিনে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিতনা থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।